সারা দেশে পরিচ্ছন্নতা অভিযানের অংশ হিসেবে ঝিনাইদহে চলছে পরিচ্ছন্নতা অভিযান। পরিচ্ছন্ন জেলা গড়তে এবং জনদুর্ভোগ কমাতে ঝিনাইদহ জেলা প্রশাসন সড়ক বিভাগের উদ্যোগে বাংলাদেশ স্কাউটের সহযোগিতায় সড়কের পাশ থেকে ব্যানার, বিলবোর্ড উচ্ছেদ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। গত মঙ্গলবার ৯ ডিসেম্বর জেলা শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় এ অভিযানের উদ্বোধন করেন ঝিনাইদহ স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়। গতকাল চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে আরাপপুর, আজ বাস টার্মিনাল থেকে পায়রা চত্বর এবং আগামীকাল শহর থেকে হামদহ পর্যন্ত এ অভিযান পরিচালিত হবে।
পরিচ্ছন্ন অভিযান চলছে, তারই অংশ হিসাবে ঝিনাইদহ জেলাও এর পরিচ্ছন্ন অভিযান চলছে।
আচ্ছা, এ পর্যন্ত কোন কোন অঞ্চল?
এটা আমরা গতকাল আরাপপুর থেকে, চুয়াডাঙ্গা স্ট্যান্ড থেকে আরাপপুর পর্যন্ত করছি। আজকে হচ্ছে টার্মিনাল থেকে শুরু করছি এবং শহর পর্যন্ত, আজকে পায়রা চত্বর পর্যন্ত হবে। আগামীকাল আবার হচ্ছে আপনার হামদহ পর্যন্ত এদিকে হবে। পরিষদের ডিডিএলজি স্যার রথীন্দ্রনাথ স্যার, তারপরে আমাদের আছে জেলা নির্বাহী, ওই জেলা পরিষদের নির্বাহী সেলিম রেজা স্যার, উনি গতকাল উদ্বোধন করছেন। এরপরে হচ্ছে যে রোডস অ্যান্ড হাইওয়ের হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেবরা আছে আমাদের সাথে। মোটামুটি সবার সহযোগিতা এবং সবার অংশগ্রহণে এই কাজ পরিচালিত হচ্ছে।
অনেক ভালো লাগছে, কারণ আমরা যেদিকেই তাকাই না কেন, আশেপাশে যেদিকেই তাকাই সেদিকে ব্যানার, ফেস্টুন, পোস্টার, এগুলো দেখতে দেখতে মানে আমাদের যে এই প্রকৃত যে পরিবেশটা সেটা আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে। মানে শহরটা একদম যান্ত্রিক হয়ে যাচ্ছে বা দূষিত হয়ে যাচ্ছে। তো যে শহরকে সবুজ করার যে চেষ্টা, এটা ঝিনাইদহ জেলা রোভার কর্তৃক জেলা প্রশাসকের উদ্যোগে আমরা এটা করে থাকছি এবং আমাদের খুবই ভালো লাগছে এই কাজটি করতে।